মাস যেতে না যেতে ছেলেকে ডেকে বলেছে, বেটা, এখন কি বলতে হবে তাকওয়া কাকে বলে? হুজুর, এখন আর বলতে হবে না। কেন? কারণ এগুলা বলার বিষয় না, এটা হালতের বিষয়, এটা আপনার ভিতরের একটা অবস্থা, এটা স্তরে স্তরে পরিবর্তন হয়। পরিবর্তনের জন্য একজন শিক্ষক লাগে। 15 দিন যেতে না যেতে হুজুর বলতেছেন, ঠিক আছে নি বেটা? হুজুর, সব ঠিক আছে। আগামী এক সপ্তাহ গেস্ট যারা আসবে তাদের বাথরুম পরিষ্কার করবে। দেখছেন এই অবস্থা? বাথরুম পরিষ্কার, জুতা পরিষ্কার, ভিতরের যেটা আনার ভূত ছিল, আনার ভূত, সেটা ফানা হয়ে গেছে। ভিতরের অহংকার, আমিত্ব, সেটা যখন নিচে নেমেছে, নফস দুর্বল হয়ে গেছে। নফস দুর্বল হওয়ার দে রূহ শক্তিশালী হয়ে গেছে। রূহ যখন শক্তিশালী হয়েছে, কলবের বর্তনে সুহবতের নূর, নামাজের নূর, তিলাওয়াতের নূর, জিকিরের নূর, সব নূর যখন একীভূত হয়েছে, পকেটের টুপি মাথায় চড়ে গেছে, পকেটের টুপি মাথায় চড়ে গেছে। এখন আস্তে আস্তে কথা বন্ধ করে দিচ্ছে, শুধু দুই চোখ বেয়ে পানি পড়ে, নামাজ পড়ে, হুজুরের দিকে তাকায় আর কাঁদে। যেই ছেলে আগে পাঞ্জেগানা নামাজ পড়তো না, সেই ছেলে 3টা বাজলে আর বিছানায় থাকে না। তাহাজ্জুদের মধ্যে মাস যেতে না যেতে ছেলেকে ডেকে বলেছে, বেটা, এখন কি বলতে হবে তাকওয়া কাকে বলে? হুজুর, এখন আর বলতে হবে না। কেন? কারণ এগুলা বলার বিষয় না, এটা হালতের বিষয়, এটা আপনার ভিতরের একটা অবস্থা, এটা স্তরে স্তরে পরিবর্তন হয়। পরিবর্তনের জন্য একজন শিক্ষক লাগে, যিনি শিক্ষক হিসেবে আমাকে তাসির দেন, সোহবত দেন, মুজাহাদা শিখান, মুরাকাবা শিখান, তাওয়াক্কুল শিখান, ওয়ারা শিখান, আখলাক শিখান, তাওয়াদু শিখান। তাকে আমরা মুর্শিদ বলি। আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের ভাষায় আমরা তাকে পীর বলি। এই আজিম একটা শিক্ষক, এটা আমাদের দেশে পীর বলে পুরা জাতিকে দুই ভাগ করে ফেলা হয়েছে। পীর এই, পীর সেই। ও ভাই, পীর যদি তুলে দেন, বাংলার জমিনে দ্বীন প্রচার করলো কারা? দ্বীন প্রচার করলো কারা? আপনি তো মেজবানের মধ্যে খেতে এসেছেন, চট্টগ্রামের মেজবান তো আপনারা বুঝেন। আপনি তো মেজবানের মধ্যে খেতে এসেছেন, লাখো মানুষ কেউ খাওয়ার জন্য ইন্তেজার করছে আর কেউ খাইতেছে। আপনি ওই খাওয়ার জন্য যারা ইন্তেজার করতেছে তাদের মধ্যে ঢুকে তাদের বিভেদ তৈরি করলেন, কিন্তু মেজবান দিল কারা এটাই ভুলে গেছে। পান্দাউকি রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে গেছে, আমি তো এক্স্যাক্টলি জানি না কত বছর আগে গেছে। হ্যাঁ, 16 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। মানুষ বেড়েছে না কমেছে? মানুষ বেড়েছে। তো মানুষ যে, ও ভাই, বড় বড় রাজনৈতিক দল মিটিং মিছিল করার সময় গাড়ি দেয়, টাকা দেয়, বিরিয়ানি দেয়। আমি কাউকে উঁচা নিচা করার জন্য বলছি না, একটা ফ্যাক্ট তুলে ধরার জন্য বলছি। মানুষ একত্রিত হয় না, মানুষকে এখন বিয়ের দাওয়াত দিয়ে আনা যায় না, কিন্তু সেই মানুষগুলো ঝাঁকে ঝাঁকে আল্লাহর ওলির উরসের মধ্যে, ইসালে সওয়াবের মধ্যে, বেসাল শরীফের দোয়ার মাহফিলের মধ্যে মানুষ শরিক হয়, রাত জেগে থাকে, তাহাজ্জুদ গুজার হয়, কত কষ্ট স্বীকার করে, উল্টা আবার টাকা পয়সা দিয়ে যায়। ঠিক না? কেন আসে? কোন কারণ তো আছে। কারণ একটা হলো চুম্বক, আর একটা হইল পেরেক বা লোহা। তো চুম্বক গাছকে আকর্ষণ করে না, চুম্বক আকর্ষণ করে পেরেককে। আপনি বলতেছেন অনেক মানুষের ভিড়ে আমিও গেছি, কই আমার তো কোনো কিছু হইল না। ও, আপনার জিন্দেগিতেও হবে না। কেন? কারণ চুম্বক কখনো গাছকে আকর্ষণ করে না, চুম্বক আকর্ষণ করে পেরেককে। আবার সব পেরেককে আকর্ষণ করবে না। পেরেক আর চুম্বকের মধ্যে একটা রবত লাগবে, কানেকশন লাগবে।